আব্দুল খালেক, ওর বাড়ি মঙ্গলখালী, ওয়ার্ড নাম্বার টু, যা সে বলল আমাদেরকে। আজকে আমরা রুটিন ভেহিকেল চেকিং নাকাতে তখন একটা ইনফরমেশন আসে আমাদের কাছে যে একটা ছেলে আহ, ফালানা ফালানা কালারের স্কুটি আসছে, পেঁচারথল সাইডে যাবে। তো সেই মোতাবেক আমার একজন অফিসার এসআই অনিমেষ গুপ, উনি এখানে ওদের ভেহিকেল চেকিং করার সময় ওকে আটক করেছে এবং ওর সাথে কথা বলার সময় আহ, বুঝতে পেরেছে যে ওর কাছে এরকম কিছু সাসপেক্টেড জিনিস আছে এবং তাকে জিজ্ঞাসাবাদে সে স্বীকার করেছে তার কাছে নার্কোটিক্স আর্টিকেল আছে। পরবর্তী সময়ে আমরা এনডিপিএস এর রুলস ফলো করে আহ, ওকে সার্চ করেছি, ওর স্কুটার সার্চ করেছি এবং এইটটি ওয়ান প্লাস্টিক কন্টেনার পেয়েছি, যার মধ্যে সাসপেক্টেড ব্রাউন সুগার ছিল।
টোটাল ওয়েটটা কত নিচ্ছে?
শুধু ব্রাউন সুগারের ওয়েট অ্যারাউন্ড টু গ্রাম এসেছে, প্লাস্টিক কন্টেনার সহ এটার ওয়েট অ্যারাউন্ড টোয়েন্টি গ্রাম এসেছে।
তোর সাথে স্যার একটি স্কুটি আটক করতে পেরেছি?
একটা স্কুটি ছিল, ওই স্কুটিটা আমরা আটক করেছি। আর ওর মোবাইল ফোন, একটা কিপ্যাড মোবাইল জিও ভারত, ওটাকে আমরা সিজ করেছি।